ঈদের পরের দিন সকালে শহরের কোলাহল ছেড়ে আমরা রওনা দিলাম হাট্টার পথে। মনে শুধু একটাই কথা, কিছুক্ষণ প্রকৃতির সাথে থাকব। তবে হাট্টা শুধুমাত্র ভ্রমণের জায়গা নয়, এর আছে গভীর গুরুত্ব। হাট্টা ড্যাম আর পাওয়ার প্ল্যান্ট, যেটা দুবাইয়ের অন্যতম শক্তির উৎস।
এই
আমরা এখন ইউনাইটেড আরব আমিরাতের উদ্দেশ্যে হাত্তা যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাচ্ছি হাত্তা। এটা হচ্ছে ইউএই বা ইউনাইটেড আরব এমিরাতের একটা অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো আমরাও আজকে হাত্তা ভিজিট করতে যাচ্ছি। হাত্তার মধ্যে সেখানে একটা বড় একটা ড্যাম আছে, তো ড্যামের পানিগুলাও একটা লেকের মতো জায়গায় এসে জমা হয়।
Here I am.
পাশাপাশি যেই রোডটা দিয়ে আমরা যাব সেটা খুবই চমৎকার, মানে পাহাড়ি রাস্তা। যাই হোক, তো আমরা ওইখানে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আমাদের সাথে আছে আমাদের বিলাভড ভাই মিস্টার মাসুম ভাই।
চারটায় বলছি, এ বরাবর চারটায় আমি গাড়িতে উঠছি। কারণ আমি আমি কথায় বিশ্বাসী।
সবসময় কথাই বিশ্বাসী, কাজে নয়।
ঈদের পরের দিন সকালে শহরের কোলাহল ছেড়ে আমরা রওনা দিলাম হাট্টার পথে। মনে শুধু একটাই কথা, কিছুক্ষণ প্রকৃতির সাথে থাকব। তবে হাট্টা শুধুমাত্র ভ্রমণের জায়গা নয়, এর আছে গভীর গুরুত্ব। হাট্টা ড্যাম আর পাওয়ার প্ল্যান্ট, যেটা দুবাইয়ের অন্যতম শক্তির উৎস। আমরা যখন বের হলাম তখন শুধু গন্তব্যটাই জানতাম, কিন্তু হঠাৎ শুরু হলো বৃষ্টি। দুবাইয়ের বৃষ্টি খুব সাধারণ কিছু না, বৃষ্টি মানেই যেন একটা আশীর্বাদ, একটা আলাদা রোমান্স। আমরা গাড়ি থামিয়ে সেই মুহূর্তটা উপভোগ করলাম। মরুভূমির বুকে ঠান্ডা হাওয়া, ভেজা ধুলোর গন্ধ আর বন্ধুদের সঙ্গ, এটা ছিল একদম সিনেমার মতো।
একটা চমৎকার ওয়েদারে আসছি, মানে বৃষ্টি হচ্ছে। আর দুবাই বা এই ধরনের মিডল ইস্টের যে গরম জায়গাগুলো, এখানে বৃষ্টি মানে একটা ব্লেসিং। আর ওই দেখেন ভিউ,
এটা সাধারণত দেখা যায় হচ্ছে নর্ডিক কান্ট্রিগুলাতে আর হচ্ছে মরুভূমির সাইডগুলো, খোলা আকাশের নিচে সূর্যের ঠিক আলোটা মেঘ যেটা আছে, এখানে তো এখন পুরো আকাশ হচ্ছে মেঘলা, ঠিক মেঘের মাঝখান দিয়ে যখন একটু গ্যাপ পাই, ওই গ্যাপটা দিয়ে আলোটা ঠিক মেঘটাকে চিরে সোজা নিচে দিয়ে নেমে।
এই যে আমাদের মধ্যে চলে এসেছে মাসুম ভাই। মাসুম ভাই, আপনি কিছু বলতে চান? আপনি তো বলেছিলেন পথে পথে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
ইয়ো ইয়ো
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দল।
এখনকার ওয়েদার মানে সবকিছু মিলে একবারে খুবই চমৎকার একটা জায়গা।
বিকেলের দিকে যখন আমরা হাট্টা পৌঁছালাম, ঈদের ছুটির কারণে ছিল প্রচণ্ড ভিড়। কিন্তু দুবাই মানেই ম্যানেজমেন্ট, ফ্রি শাটল বাস, গাড়ি পার্কিং আর পর্যটকদের জন্য সব ব্যবস্থা চমৎকারভাবে তারা সাজিয়ে রেখেছে।
তো আমরা অনেকক্ষণ ড্রাইভ করে এখন আসছি হাট্টা ড্যামের দিকে যাব আমরা এখন। বিষয়টা যেটা হয়েছে, যেহেতু পাবলিক হলিডে তো প্রচুর পরিমাণে গাড়ি, তো নিচে পার্কিং এর পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় এই সবাই এখন লাইন ধরছে এখানে শাটল বাস ওঠার জন্য। যে শাটল বাস আমাদেরকে ড্যাম পর্যন্ত নিয়ে যাবে। এখানে বিশাল বড় একটা ড্যাম আছে আর কি, তো ওই ড্যাম পর্যন্ত নিবে। ওইটা এখানকার মেইন টুরিস্ট স্পট। হয়তো বা দুই দ্বিতীয় বা তৃতীয় বাসে ড্যাম পর্যন্ত যেতে পারবো। এখন দুই ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে ফ্যামিলি আর হচ্ছে ব্যাচেলর। কিন্তু গাড়ি অনেকগুলো আছে, হোপফুলি আমরা এখন উঠতে পারবো। তো এখন আমরা যাচ্ছি ড্যামের দিকে, দেখা যাক কিরকম ভিউ আমরা পাই, যেহেতু রাত হয়ে গেছে।
যে কোনো কিছুতে আসা ছাড়া যাবে না।
ওকে,
কালকে আপনাদেরকে বিচে আটকাইছে, চলে যাচ্ছেন, আমি আমি আশেক বললাম যে আসেন আমি গোসল করাবো, গোসল করছি, পরে উঠাই দিছি, এটা ভিন্ন কথা।
আমার পিঠটা একটু ডলে দিবেন না ভাই, সাবান লেগে আছিল।
এসব
ফাইনালি আমরা বাসে উঠতে পারলাম। যারা ফ্যামিলি নিয়ে আসতেছে তারা উঠতেছে, আমাদের ওঠানো হচ্ছে না, কি দুঃখ। এরপর আমরা ফাইনালি ওয়েট করে আশিক ভাইয়ের কথা শুনে আমরা মোটিভেটেড ফিল করেছি, যার কারণে
এটা আশেক ভাই,
যার কারণে আমরা ওয়েট করেছি আর অবশেষে আমরা বাসে উঠতে পেরেছি, নাকি ভাই?
ঠিক ঠিক ঠিক।
হাট্টা দুবাইয়ের একটি ইনল্যান্ড এক্সক্লেভ, যার আয়তন প্রায় একশো চল্লিশ বর্গ কিলোমিটার। তার অবস্থান হাজার পর্বতের পাদদেশে।
একসময় এটি ওমানের অংশ ছিল, কিন্তু আঠারোশো পঞ্চাশ সালের দিকে দুবাইয়ের অন্তর্ভুক্ত হয়। এখানকার প্রাচীন মসজিদ, কেল্লা আর পাহাড়ি গ্রাম জীবন আজও সেই ইতিহাস বয়ে বেড়ায়।
তো হাত্তার যেই মূল আকর্ষণটা সেটা হচ্ছে একটা রাস্তা, যেটার এক পাশে হচ্ছে একটা লেক, আরেক পাশে হচ্ছে মানে নিচের ভিউটা। লাইট দিয়ে নানান রকম জিনিস করা হয়েছে, কিন্তু আমার মনে হয় এটা দিনের বেলা অনেক বেশি উর্দি দেখার জন্য, কারণ দিনের বেলা এই লেকটা সম্পূর্ণ নীল কালার দেখা যায় পানি, আর কায়াকিং করার সুযোগ আছে। বা বাকি যে ভিউটা সেটা আপনারা দিনের বেলা আসলে অবশ্যই মানে একটা অন্যরকম ফ্লেভার পাবেন। তারপর এখান থেকে রাতের একটা অন্যরকম ভিউ দেখা যাচ্ছে। স্পেশালি ওয়েদার খুবই ভালো এখানে, মানে ভালো বলতে একটা মানে ঠান্ডা একটা আবহাওয়া আছে, যেটা এই জায়গাটাকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। আপনারা যদি নর্মাল ডেতে আসেন সেক্ষেত্রে আপনাদের গাড়ি একবার এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখুন এই দেখুন
হাট্টা ড্যাম উনিশশো নব্বইয়ের দশকে নির্মিত হয়, যা এখন শুধু পানির উৎস নয়, বরং কায়াকিং, হাইকিং আর নেচার লাভারদের স্বপ্নের জায়গা। এবং মজার বিষয় হচ্ছে, এই জায়গায় দুবাই সরকার দুইশো পঞ্চাশ মেগাওয়াটের এক বিশাল হাইড্রো প্রজেক্ট চালু করেছে, যা ভবিষ্যতের জন্য হাট্টাকে করে দিবে একটি অন্যতম শক্তির উৎস।
তো যেটা দেখা যাচ্ছে এটা একটা হাইড্রোলিক পাওয়ার স্টেশন, যেটার এইখানে হ্যাঁ আপার আপার ড্যামের মধ্যে পানি জমা থাকে, যেটার পানিটার স্রোতটা যখন এখানে আসে তখন এখানে টারবাইন আছে, টারবাইন আছে যে টারবাইন গুলো ঘুরে এখানে বিদ্যুৎ উৎপন্ন করা। তার মানে এই হাট্টা ড্যামের দুবাই বা এখানকার বিকাশে অনেক বড় অবদান আছে।
থেকে টানেল থেকে পাওয়ার প্ল্যান্টের ডিস্টেন্স কিন্তু ওয়ান পয়েন্ট টু কিলোমিটার,
মানে এটা কিন্তু খুব ছোট একটা প্রজেক্ট না, বিশাল প্রজেক্ট। একটা জায়গার লেক যেটা পাহাড়ের মধ্যে, সেখান থেকে পানি নামে এক দশমিক দুই কিলোমিটার পর্যন্ত, এরপরে যে শক্তি উৎপন্ন করে ওইখান থেকে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন করা।
one point
মানে খুবই একটা মানে যুগোপযোগী এবং দীর্ঘমেয়াদী একটা প্রকল্প। তো উপরের জায়গাটা এক্সপ্লোর করে আমরা এখন নিচের দিকে যাচ্ছি। ওইখানে হচ্ছে কায়াকিং, তারপরে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি করার মানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। অবশ্যই পেড। আর কায়াকিং সিঙ্গেল করার ক্ষেত্রে আপনার ষাট দেড়হামের মতো লাগবে। আর যদি ডাবল কায়াকিং করেন, মানে দুইজন একটা কায়াকে, সেটা হচ্ছে একশো বিশ দেড়হাম। এছাড়াও অনেকগুলা প্যাডেল বোট আছে, তারপরে হচ্ছে আরো কিছু ওয়াটার অ্যাক্টিভিটি আছে যেটা আপনি এই লেকের মধ্যে করতে পারবেন। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে হাতটা, এখানে শাহরুখ খানের পাঠান মুভিটা করা হয়েছিল, আহ বেশ কিছু শর্ট এটা নেওয়া হয়েছিল। এই যে শাহরুখ খানের ছবি দেখা যাচ্ছে এখানে একটা।
যেখানে মিস্টার এসআর কে এভাবে দাঁড়িয়ে এই হাত্তা লেকের এই জায়গাটায় পোজ দিচ্ছে। এটা আর কি খুবই মানে একটা রিলেট করার মতো বিষয়। তারা এই তো নিচে
हम जिस दिन पाकिस्तान हाँ।
যেমনটা আমরা বলতেছিলাম কায়াকিং জোন, তো এটার ঠিক সামনে এই ব্রিজটা ধরে গেলে ওইখানে আপনি পানির উপরে ওই আর্টিফিশিয়াল ড্রামের মতো করে ব্রিজ বানানো হয়েছে, যেটা লেকের একদম মাঝ বরাবর গেছে।
ഇവളൊടുക്ക അത്ര സ്ഥലമില്ലാത്തതിന് മാതിരി അയിലാണ്ട്.
আর আর সেখানে হচ্ছে সব কায়াকিং এর, তারপর বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি, যে বিভিন্ন ধরনের যে অ্যাডভেঞ্চার গাড়িগুলো আছে বা অ্যাডভেঞ্চার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেটা আপনি করতে পারবেন। সুইমিং করার মতো কোনো অ্যাক্টিভিটি পাবেন না। এই ধরনের কোনো রকম কিছু করলে একটা বড় জরিমানার সম্মুখীন হতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছেন, অনেক নতুন কিছু দেখতে পেরেছেন। আমাদেরও খুব ভালো লেগেছে। তবে আমরা একটু যদি দিনের বেলা আসতে পারতাম সেক্ষেত্রে আমরা এটার প্রপার ইউটিলাইজেশনটা আমরা করতে পারতাম। যাই হোক, এটাই হয়তো বা একটা জিনিস অদেখা বা একটা অপূর্ণ থাকলে আসলে আবার আসা হয়, তো হয়তো আসা হবে, আবার হয়তো আরো পরিবার পরিজন নিয়ে আসতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। মিরাজ বলছিলাম দুবাই থেকে। দেখা হবে পথে কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো ডেস্টিনেশনে। আপনি যদি এই হাতটাতে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনটা ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে, তাহলে তাহলে একটু বিস্তারিত বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এই সুন্দর হাট্টার ড্যাম থেকে।